আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপু?
প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা আপুর বয়স কত?
আঠারো।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
হুম, ছিলাম সুন্দর একটা মনের মতন মানুষ চাইবার জন্য, সুন্দর একটা মনের মতন মানুষ পাবো, তাকে ভালোবেসে বিয়ে করবো, এই জন্য প্রতিবেদনের সামনে দাঁড়িয়েছিলাম।
বিয়ে হয়েছে আপনার আগে?
জি না, আমার বিবাহ হয়নি।
আচ্ছা, দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়িটা সিলেট জাফলং।
প্রিয় দর্শক, সিলেট জাফলং থেকে যুক্ত হয়েছে আপনার মধ্যে একটা কথা বলে রাখছি, যারা যুক্ত থেকে মধ্যে ভিডিওটা দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে এরপর আপুকে ফোন করবেন এবং প্রত্যেকটা মানুষ স্মরণ রাখবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর হচ্ছে কল করতে হবে। এরপর আপনাদের কলগুলো রিসিভ করা হবে। এই নাম্বারে ইমো আছে আপু?
এই নাম্বারে ইমো নেই।
ইমো নাই?
জি না, এই নাম্বারে ইমো নেই।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার টাচ ফোন আছে। এটা হলো ছোট মোবাইল, কোটি মোবাইল।
টাচ মোবাইল আছে? ও, এটা মানে ছোট্ট মোবাইল না, বাটাম?
হ্যাঁ হ্যাঁ
কেউ যোগাযোগ করতে চাইলে বাটাম মোবাইলে কল করতে হবে, তাই না?
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আপনারা বাটাম মোবাইলে কল করুন। বাটাম মোবাইলে কল করলে আপনারা তার সাথে কথা বলতে পারবেন। কেমন বয়সী চাচ্ছেন আপু মনের মানুষ?
ভাই আমার কাছে আছে বিবাহিত ছেলে কি বিয়ে করবো, যদি মনে করো ইয়াং ছেলে আছে, ইয়াং ছেলেদের বিবাহ করবো, বুঝছেন? সুন্দর একটা মনের মতো মানুষ পেলে তাকে আমার জীবন সঙ্গী বানাবো।
আচ্ছা, সবসময় পাওয়া যাবে না আপনাকে এই নাম্বারে?
জি
সবসময় পাওয়া যাবে আপনাকে এই নাম্বারে?
হ্যাঁ, পাওয়া যাবে। আমার এই নাম্বারে ফোন দিলে সবসময় পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমি বা স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো, তারপরেও কিছু কথা বলে রাখা ভালো। যারা যোগাযোগ করতে চাইবেন তারা অবশ্যই আপনার মনের মতো প্রশ্ন থাকলে সেগুলো তাকে করতে পারবেন। আপনি মনে রাখবেন, আমরা তিন মিনিট সাড়ে তিন মিনিট একটা মেয়ের সাথে কথা বলি, এর মধ্যে সকল তথ্য উপস্থাপন করতে পারি না। তাই আপনাদের প্রয়োজন, আপনাদের মন মতো যদি কোনো তথ্য প্রয়োজন হয় তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলে সরাসরি তার সাথে কথার মাধ্যমে আপনারা তার থেকে তথ্য নিতে পারবেন এবং তাকে কথা বলে তার ভালোবাসার আদান প্রদান করতে পারবেন, চাইলে তাকে বিয়ে করতে পারবেন এবং বন্ধুও বানাতে পারবেন। তো আপু, শুনতে চাই আর কিছু বলবেন আপনি?
হ্যাঁ, আমার নিজের আম্মুর কাছে থাকি, সৎ বাবা বিয়ে করে সৎ মাকে নিয়ে অন্যখানে থাকে, তাই বাবার সঙ্গে থাকি না।
মানে আপনি বাবার কাছে থাকেন না, আপনার বাবা নেই?
বাবা আছে, বাবা কিন্তু বিয়ে করে চলে গেছে সৎ মার কাছে।
না থাকার মতো,
জি
থেকেও না থাকার মতো, তাই না?
জি, নিজের আম্মু আছে আর ছোট একটা ভাই আছে।
ঠিক আছে আপু, ওকে আপু, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ও।